আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে এখন বই কষার সময় এসে এই যে বই কষতেছে দেন পাঁচজন ছয়জন কিষান। এলো রিয়ান, ওই যে আমার এক ভাড়ু আসছে কামাতে, ওই যে একজন বাবুল কাকার, ওই যে কোনায় দুইজন। দেন একজন একটু আধা গান রিয়ান, একটু আধা গান কব কব আপনি একটু আধা গান। ওই যে রিয়ান দেন কষ্ট লাগছে কেমন বলে। তোমার কথা কন, ওই যে নতুন, ওই যে আমার চাচা নতুন বিয়ে আসছে দেন এখন এখন কামেও আইসে। আর ওই যে আমার কাকা কবির কাকা, কবির একটু আধা গান। হ্যাঁ ওই যে, আরে এই এই যে একজন বাবুল একটু জাগাও। ওই যে দেন কি শান্তিতে নাম হয়েছে ভুইয়ে দুঃখ কষান হয়ে গেছে। আজকে দিনে কি পারবেন? আরো চার পাঁচ দিন লাগবে। চারজন ছয়জন কিষান, ওই কোনারটা এক দুই তিন চার পাঁচ। সে কিষান কত গিয়া? এক একজনের পাঁচশো, তাহলে পা এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। মানে এত চার দিন লাগাইলে ধরেন বইতে যে ধান হবে তা তারা নিয়ে যাবে, যে চার দিন যদি লাগায় কিষান দেখতে। আর ওই যে একজন আসতে লাগছে, চাষা আমার গরু টরু রাইয়া যাইতে লাগছে দেন।